হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। ইরা সূর্যকে সাহায্য করার নাম করে নিজের দিকে টেনে নিয়ে যায়, বলে চলুন আমি তোমাকে দেখিয়ে দেবো কি কি প্রশ্ন হতে পারে, কি সিলেবাস হবে সবটা। আমি তো একজন ম্যাডাম, তাই আমি খুব ভালো করে বুঝতে পারবো। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। দীপা বলে না, আমি ওকে হেল্প করব, আপনি নন। তোমার থার্ড ম্যারিট লিস্টে সবার শেষে নাম এসেছে, তুমি কি করে সূর্যকে হেল্প করবে? তুমি তো নিজেই সেরকম কিছু পারো না, আর একজন তুমি স্টুডেন্ট, আমি টিচার হয়ে সব কিছু পারবো, আর একজন মেডিকেল ইন্টার্ন স্টুডেন্টকে কী করে পড়াতে হয় সেটা নিশ্চয়ই তুমি আর জানা নেই। সূর্য বলে দেখো দীপা, তুমি চিন্তা করো না, আমি তো যাচ্ছি, আমি লেখাপড়াটা নিজের ঠিক করে নিতে পারবো, আমাকে ফার্স্ট হতেই হবে যেভাবেই হোক, আমি জীবনে কখনো সেকেন্ড হইনি। তবে এটাও ঠিক, তোমাকে পড়াশোনা করে পাশ করতে হবে। ম্যাডাম যা বললো সেটাই তো ঠিক, তুমি খুব একটা ভালো রেজাল্ট করোনি, এরকম চলতে থাকলে তুমি তো ডাক্তারি পড়তে পারবে না। সূর্য চলে যায়। দীপার মনটা খারাপ হলেও সে নিজের লড়াইটাকে চালিয়ে যায়। ইরা সূর্যকে নিয়ে তার ব্যক্তিগত ঘরে যেতে চায় এবং বলে চলো সেখানে গিয়ে আমি তোমাকে সবটা বুঝিয়ে দিচ্ছি। দীপা এসে বলে না, আপনি যাবেন না। কেন? কারণ আপনি বুঝতে পারছেন না, ঋত্বিক বলেছে যে আপনার রেজাল্টটা নাকি ফেক। এখন যদি আপনি ম্যাডামের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে নানাভাবে আবারও পরীক্ষায় বসেন, ঋত্বিক বলবে যে এবারও আপনি প্রশ্ন পেয়েছেন, এমনকি এই যে পরীক্ষাটা হচ্ছে সেটাও দেখানোর জন্য মিথ্যেভাবে আপনি প্রথম হয়েছেন, তখন কি এটা মেনে নিতে পারবেন? আপনি যদি পারেন তাহলে যান ম্যাডামের সাথে, আর তা না হলে আমি যেটা বলছি সেটা একটু আগে পরে কিন্তু ঘটবেই। সূর্য ভাবনা চিন্তায় পড়ে যায়। ম্যাডাম ঠিক আছে, তাহলে আমি আপনার সঙ্গে যাব না। দীপা যা বলেছে একদম ঠিক বলেছে, আমি যা করব নিজের যোগ্যতায়, নিজের প্রিপারেশনে করব, অন্য কারো কথাই নয়। আর সেটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে আমাকে ফার্স্ট হতেই হবে। দীপা খুশি হয়ে যায়, বলে যে আমি পেরেছি সূর্যকে ইরার কাছ থেকে দূরে রাখতে, এই লড়াই আমাকে যেভাবেই হোক জিততে হবে। ইরা নানাভাবে দীপার ওপর রেগে যায়, বলে কি বলছো তুমি এসব কিছু? ঠিকই তো বলছি ম্যাডাম, যদি এরকম কোনো ঘটনা ঘটে আপনি পারবেন পরিস্থিতি সামাল দিতে? সেদিন যা কিছু ঘটলো এরপরেও আপনি কি করে ভাবছেন যে এত কিছু করা আপনার পক্ষে সম্ভব হবে? ইরার বলার কোনো ভাষা থাকে না। লাবণ্য প্রিন্সিপাল ম্যামকে বলে যে দেখুন, আমার ছেলে সূর্য তো এমনিতে একজন বড় ডাক্তার, আমরা একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সমস্ত কিছু আমাদের যেভাবেই হোক মুছে ফেলতে হবে, তার জন্য কিন্তু আপনি সাহায্য করুন। আমার ভাইয়ের সার্জারি করেছিল সূর্য, সে এখনও ভালো আছে, তাই যতটা পারবো সাহায্য সহযোগিতা আমি করবই, আপনাকে সেগুলো নিয়ে চিন্তা করতে হবে না। তবে একটা কথা বলি, দীপা মেয়েটি কিন্তু খুব ভালো, ওকেও ডাক্তারি পড়ার সুযোগ করে দিন, ও যেন সূর্যর মতো মস্ত বড় ডাক্তার হতে পারে, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে, ভালো থাকতে পারে, তাহলে হয়তো সব দিক থেকে ভালো হবে।
সেটা শুনে লাবণ্যকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেয়। তাহলে তো আর কোনো ব্যাপার নেই, ডাক্তার সান্যালকে নিয়ে লাবণ্য বেরিয়ে যাবে। সেই মুহূর্তে স্যার এসে বলছে যে কী ব্যাপার, দীপা মেয়েটা আপনাদের সঙ্গে রয়েছে কই জানি না তো, মেয়েটা কিন্তু খুবই ভালো। লাবণ্য বড় বড় চোখ করে তার দিক তাকালে ভয় পেয়ে যায়। দীপা বলে, আমাকে যেতে হবে এবার, তা না হলে বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে। আমি সবটা সামলে নিতে পেরেছি, সামনের দিনগুলোও পারবো। হয়তো সোনারূপা আমার জন্য অপেক্ষা করছে। সূর্যকে নিয়ে লাবণ্য, জয় এবং দীপা সবাই বেরিয়ে পড়ে কলেজ থেকে। তখনই রাস্তায় যাওয়ার সময় লাবণ্য দীপাকে পৌঁছে দিতে বলে জয়কে। কি ব্যাপার, ও কেন যাবে? ওর কি পড়াশোনা টিউশনি নেই? হ্যাঁ, আমাকে তো সেখানে যেতে হবে। আমি বুঝতে পারছি না যে এসব কি হচ্ছে। ভাই, ওকে পৌঁছে দেওয়ার কি আছে, ও তো নিজেই চলে যেতে পারবে, তাই না? আর এখন ওকে মন দিয়ে লেখাপড়া করতে হবে, ও থার্ড ম্যারিট লিস্টে এসেছে সবার শেষে। তখনই দীপার মনে হয় যে সূর্য সেনগুপ্তকে পাওয়ার জন্য সে নিজের প্রফেশন, নিজের ভবিষ্যৎ, ভালো পড়াশোনা সব কিছু ত্যাগ করে সূর্যকে বিয়ে করে জীবনযাপন করছিল, সেই সূর্যই কিনা আজকে তার দিকে আঙুল তুলল। এটা কি করে হতে পারে? এগুলো নিয়ে খুব ভাবনা চিন্তায় পড়ে গেছে। আর সব কিছু নিয়ে এতটা তারা অস্থির যে বলার বাইরে। দীপা মন খারাপ করে চলে যেতে লাগে, বলে আমাকে কাউকে পৌঁছে দিতে হবে না, আমি একলা চলে যেতে পারবো তো? সূর্য বলে যে দীপা তুমি সরি, মন খারাপ করো না, আমি এরকম করে কথাটা বলতে চাইনি, কিন্তু তারপরেও বলে ফেললাম। আমার এই ভাবনা চিন্তাগুলো অনেকটা ভুল, তাই না? আর যত কিছুই ঘটে যাক না কেন তুমি মন দিয়ে লেখাপড়াটা করো, তোমাকে তো পাশ করতে হবে। জয় তার মাকে জানায় যে দেখো মা, আমি উর্মিকে খুব মিস করছি, এমনকি নিজের সন্তানকে সোনারূপাকে। আমি গিয়ে একটু দেখা করে আসি না ওদের সঙ্গে? ঠিক আছে, তুমি দাদাইকে নিয়ে বাড়ি চলে যাও। সূর্যকে নিয়ে লাবণ্য গাড়ি করে চলে যায়, দীপাকে নিয়ে চলে যায় জয়। সেখানে গিয়ে জয় উর্মিকে জড়িয়ে ধরে। উর্মি বলে, এসব কী করছো? দেখো সোনারূপা তাকালে কি হবে, কিচ্ছু হবে না, তোমাকে অনেক দিন কাছে পাই না, খুব মিস করছি, বিশ্বাস করো। সোনারূপা তার মাকে পেয়ে খুশি হয়ে যায়, বলে মা তুমি জিতেছো, দেখবে তুমি ডাক্তার হবে, ভালো কিছু করবে, আমাদের স্বপ্ন সেটা পূর্ণ করতে হবে তোমাকে, আর সেগুলো তো পূর্ণ তুমি না করলে কি করে হবে সবটা বলো। আর এই সমস্ত কথা শুনে দীপার মনে স্বপ্ন জাগে। তার বাবা এসে বলে, দীপা তুই অনেক ট্যালেন্টেড একজন স্টুডেন্ট, তুই সব কিছুই করতে পারবি, দেখ জীবনে যাই কিছু ঘটে যাক না কেন, দীপা মা জীবনে যাই কিছু ঘটে যাক না কেন, তোমাকে কিন্তু সব থেকে বড় ভালো ডাক্তার হতে হবে। হ্যাঁ বাবা তুমি ঠিকই বলেছ। ডাক্তার সূর্য সেনগুপ্তর কথাগুলো দীপার কানে বাজছে যে সে লাস্টে পরীক্ষায় রেজাল্টে এসেছে, এরকম করে কোনোভাবে সে মেনে নিতে পারছে না কোনো কিছু। তাই কাল থেকে তার জীবনের নতুন অধ্যায় শুরু, তাকে ডাক্তারি পড়তে হবে, ভালো কিছু করতে হবে, কোনোভাবেই সে এই ডাক্তারি পেশা থেকে নিজেকে না সরিয়ে রাখবে না।
পরিবারের সবাই দীপাকে উৎসাহ দিচ্ছে। সে জীবনে নতুন স্বপ্ন দেখছে আর সেই স্বপ্নগুলো নিয়ে তাকে এগিয়ে যাওয়ার লড়াই। পরের দিন সকাল হয়ে যায়। মেডিকেল কলেজে সূর্য এবং দীপা একসঙ্গে গিয়ে তাদের ক্লাসরুমে উপস্থিত হলে নানাভাবে বলছে যে কী ব্যাপার, এই সিনিয়রগুলো চলে এসেছে। সূর্য রেগে বেঞ্চে বসতে চায়, বসতে দেয় না। একজন সূর্যকে ধাক্কা মারে ইচ্ছে করে ঋত্বিকের ইশারায়, সেটা দীপা দেখে ফেলে। এরপরে সূর্যকে তুলে আনে দীপা, বলে তুমি এখানে বসো, কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো আমরা সবাই এখানে রয়েছি, মানুষকে কখনো এরকম ধাক্কাধাক্কি করে শাস্তি দিতে হয় না, কখনো বুদ্ধি দিয়েও এই শাস্তিগুলো দেওয়া যায়। এই বলে ঋত্বিক যখন ব্রেঞ্চে বসতে চায়, ঠিক সেই মুহূর্তেই ঋত্বিককে জোরে একটা ধাক্কা মেরে দেয় আর ঋত্বিকও মেঝেতে পড়ে যায়। নানাভাবে ঋত্বিক বুঝতে পারে না যে আসলে কি করে সে পড়ে গেল। আর তখনই দীপা বলে, কি ব্যাপার, তুমি ইশারা করেছিলে না ডাক্তার সূর্য সেনগুপ্তকে ফিরিয়ে দিতে, কিন্তু দেখো আজকে আমি তোমাকে ফেলে দিলাম, কেমন লাগে মাটিতে পড়ে গেলে? মানুষের সঙ্গে খারাপ আচরণ করলে নিজের সঙ্গে তখন যেটা হয় সেটা কোনোভাবেই কেউ মেনে নিতে পারে না, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। তখনই স্যার চলে আসে, বলে কি ব্যাপার ঋত্বিক, তুমি মেঝেতে পড়ে আছো কেন? পড়ে গেছে স্যার স্লিপ করে, তাছাড়া আর কিচ্ছু না, ওকে আমি বলছি যে উঠে এসো ভাই, কিন্তু ও উঠছে না। ঠিক আছে, ঋত্বিক এবং সূর্যের মধ্যে একটা পরীক্ষা হবে, এর মধ্যে যে জিতবে তাকেই আমরা নানাভাবে এই হাসপাতাল থেকে প্রথম নির্বাচন করা হবে। এই কলেজে সে প্রথম স্থান অধিকার করবে, আর এই বিষয়ে কোনো প্রশ্ন কথা উঠবে না। এই পরীক্ষাটা নির্ণয় করবে আসলে কার মেধা কতটুকু। সূর্য মনে মনেই পড়াশোনা করছে আর ভাবছে যে সেই প্রথম হবে। স্যার চলে যাওয়া মাত্রই ঋত্বিক শুরু করে দেয়, আমার বাবার একটা অনেক বড় ফার্ম হাউস আছে, আমি যদি এবার প্রথম হয়ে যাই তাহলে আমি সবাইকে নিয়ে গিয়ে সেখানে একটা বড়সড় পার্টি দেবো। কেউ জানে না যে ওই ফার্ম হাউসটা কতটা সুন্দর। কে কে আমার দলে আছো? সবাই চলে যায় আর শুধুমাত্র পড়ে থাকে দীপা একলাই সূর্যর পাশে। কি ব্যাপার দিদি, আপনি আসবেন না এদিকে, নাকি আপনি হেরে যাওয়া একজন মানুষের পাশে গিয়ে বসবেন? দীপা বলে, দেখো আমি ওনার পাশেই থাকবো, কারণ আমি জানি যে উনি ফার্স্ট হবে, কোনোভাবে উনি সেকেন্ড হতে পারে না, আর ওনার যা মেধা এবার সেটার প্রমাণ উনি দিয়েই দেবে, কারণ উনি জীবনে কখনো সেকেন্ড হয়নি, আমিও কখনো হইনি। আমি জীবনে অনেক পড়াশোনা করেছি আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। আমার বাবা সনাতন হালদার একজন অনেক নামকরা লোক এবং তার সন্তান হয়েও আমি নিজের জীবনে পড়াশোনাটাকে সবার আগে প্রাধান্য দিয়েছি আর সেটাই সারা জীবন প্রাধান্য দিয়ে যাব। এরপরে ঋত্বিককে কোলে তুলে নিয়ে সবাই চলে যায়, কারণ এই পরীক্ষাটা যে হচ্ছে সেটা একটা মাঠে অনুষ্ঠিত হবে সকলের সামনে, যেখানে কোনো চিটিং করার অপশনই নেই। সূর্য এবং ঋত্বিক দুজনেই পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাটাকে সবাই দেখতে চায়, আর এই লড়াইটাতে সূর্যর পাশে দীপা থাকবে সেই কথা বারবার জানিয়ে দেয়।
সূর্য যখন পড়ে গিয়েছিল তখন দীপা তার হাত ধরে তোলে আর বলে, দেখো তুমি এখানে বসো, মারপিট একদম নয়। কিন্তু ঋত্বিক তেড়ে এসে সূর্যকে মারার চেষ্টা করেছিল। দীপা তখন সামনে এগিয়ে যায়, কোনোভাবেই মারতে দেয় না আর নানাভাবে সূর্যকে বাঁচিয়ে নেয়। সূর্য বলে, কি ব্যাপার, সবাই ঋত্বিকের দিকে চলে গেল, তুমি কেন গেলে না? কারণ আমি জানি যে আপনি ফার্স্ট হবেন, আপনাকে কেউ হারাতে পারবে না, আর সেজন্য আমি আপনার পাশে রয়েছি, সাথে রয়েছি, কোনোভাবেই কেউ আপনাকে নিজের জীবন থেকে আমার দূরে সরাতে পারবে না। সূর্য খুব খুশি হয়ে যায়। দীপার এই কথাবার্তায় তার আশ্বস্ততা, বিশ্বস্ততা ফিরে পায়। ঋত্বিককে সবাই কোলে তুলে নিয়ে ঘাড়ে চলে যায় পরীক্ষার ওখানে। কোনোভাবেই সেখানে চিটিং করা তো সম্ভবই নয়, মেধা দিয়ে যে ভালো কিছু করতে পারবে তারই জায়গা হবে এই কলেজে প্রথম স্থানে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা ঋত্বিককে ধাক্কা মেরে ফেলে সূর্যর সাথে অন্যায়ের প্রতিশোধ নিল ক্লাসে সকলের সামনে। লাবণ্য সেনগুপ্ত বারবার ইরাকে প্রশ্ন করে যে তুমি এখানে কলেজে টিচার হয়েছো একদিন হলো মাত্র, অথচ তুমি কি করে ভাবলে যে সূর্য এবং ঋত্বিকের এই পরীক্ষাটা তাদের জন্য ভালো কিছু বয়ে আনবে? কেন তুমি এই পরীক্ষার ব্যবস্থা করতে বললে? এই সব কিছু তুমি কি পরিকল্পিতভাবে করছো যাতে আমার ছেলেটা ছোট হয়ে যায়? সেটা কিন্তু কখনো আমি মেনে নেব না। এদিকে ইরার সঙ্গে হাত মেলাতে চলেছে সেই স্যার, যে দীপার প্রেমে হাবুডুবু খাচ্ছে এবং দীপাকে নিয়ে তার একটা গোপন পরিকল্পনা রয়েছে। আর এদিকে ইরাও সূর্যকে নিয়ে যে ভাবে, সূর্যকে পছন্দ করে, সেটা খুব ভালো করে বুঝতে পেরেছে সেই স্যার। তাই ইরাকে বলে যে আপনার সঙ্গে আমার একটা টপ সিক্রেট আলোচনা রয়েছে, সেটা নিশ্চয়ই আপনি আমার সঙ্গে সঙ্গ দেবেন, আর এটা নিয়ে আপনার সঙ্গে আমি কথা বলতে চাই। আর যখন কথাগুলো বলবো তখন বুঝতে পারবেন যে আসলে আপনার এবং আমার লক্ষ্য একটাই। আর এইসব নিয়ে নানাভাবে এবার ইরা এবং সেই স্যার দীপা সূর্যর পেছনে লাগবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।